আমার নাম মোহাম্মদ রবিউল করিম। আমি রায়েরবাগ, যাত্রাবাড়ি থানার অধীনে রায়েরবাগ, উনিশ তারিখ বিকালে গুলিবিদ্ধ হয়েছি। এর পরবর্তীতে আমাকে কাজলার সালমান হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ওইখানে প্রাথমিক ট্রিটমেন্ট করে ওনারা বলছেন যে আমার পায়ের হাঁটুর পিছন দিয়ে গুলি লেগে সামনে দিয়ে হাঁটুর বাটি এবং হাড্ডি ভেঙে সব নিয়ে বের হয়ে গেছে। ওই হসপিটালে বলছে যে আমাদের সম্ভব না, আপনারা অন্য কোথাও নিয়ে যান। তখন আমি ইবনে সিনাতে যাই। ইবনে সিনাতে ডক্টর ছিলেন না, ওইখান থেকে আমাকে পঙ্গু হসপিটালে পাঠায়। পাঠানোর পরেও প্রায় এখানে প্রায় পাঁচ ছয় ঘন্টা আমি স্ট্রেচারে পড়েছিলাম অপারেশনের সিরিয়ালে। প্রায় রাতের একটার দিকে আমি অপারেশনের সিরিয়াল পাই। তখন অপারেশন করে আমার প্রায় দেড় দুই ঘন্টা ধরে অপারেশন হয়েছিল। হওয়ার পরে আমার পাটা সোজা করে, আপাতত সোজা করে প্লাস্টার করে দিছে। বলছে যে যে ছিদ্রিগুলা হয়েছে পিছনে এবং সামনে, এই ছিদ্রিগুলা শুকানোর পরে, এই ক্ষতগুলা শুকানোর পরে আমার মেইন হাড়ের অপারেশনটা হবে। ডক্টর বলছেন যে এই রানিং সপ্তাহের মধ্যে হয়তো অপারেশন হইতে পারে। ওই হাড়ের অপারেশনটা বলছে যে এটা অনেক বড় অপারেশন। এই হাড়ের অপারেশন হওয়ার পরে ওনারা হাঁটুর ভিতরে বলছে যে রিং অথবা যে কোনো যা কিছু লাগে ওগুলা পরানো লাগবে, ওগুলা পরাবেন বলছে ওনারা। এরপরে পরবর্তী সিদ্ধান্ত নেবেন ওনারা কি করবেন। এর আগেও আমার অলরেডি তিনটা অপারেশন আমার হয়েছে।